তো গাইস, অবশেষে সিলভার প্লে বাটন আমারে যেন দেখা যায়, ঠিক আছে? এরকম, ওকে।
তোমার মুখ দেখা যাচ্ছে না।
ওই তো মুখ দেখানোর জন্য উঁচু করবি।
এ ভাই, হচ্ছে না রে ভাই, একটু এদিকে আসো। এই দেখো, তোমার তো মুখ দেখা গেলে প্লে বাটন দেখা যাচ্ছে না।
আরে প্লে বাটন অত কিছু দেখতে হবে না তো, তুই এক এক সময় এক এরকম উঁচু করবি, আমার কি সবসময় দেখাতে হবে নাকি? এরকম একটু কাছে আসবি, একটু ওই পাশে ঘুরবি, এরকম। ও ও man, yo, this is guys, never give up উৎসব, সাথে emoji emoji, oh man nice. আর এগুলো আছে, never give up, never give up Utsab for passing one hundred thousand subscribers, never give up. আমার দিক টাকা, আমার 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 কর কথা বলবো। তো গাইস, অবশেষে সিলভার প্লে বাটন মাটিতে পড়ে গেল ওটা গাইস, এটা মাটিতে পড়ে গেল, ময়লা টয়লা লাগেনি, পেয়ে গেলাম silver play button, never give up Utsab, nice.
ভাই,
Off কর।